এটা কিন্তু নিজের হাতে তৈরি করা, এটা বানাইতে বেশি কিছু লাগেনি, শুধু একটা সুতার কাটিং আর মাথা ভর্তি ক্রিয়েটিভ আইডিয়া।
তো চলেন শুরু করা যাক, আপনাদেরও একটু শেখাই কিভাবে বানাইলাম।
তো ফার্স্টে বললাম না যে একটা সুতার কাটিং লাগবে, আর এরকম একটা ছোট কার্ডবোর্ড কেটে নিয়ে ওইটার সাথে সুতা পেঁচাইতে হবে। যতক্ষণ না একটা শেপ আসতেছে ততক্ষণ পেঁচানো লাগবে। এটা কিন্তু সিল্ক সুতা দিয়ে করলে আরো বেশি ভালো লাগবে, দেখতে সুন্দর লাগবে, চিকচিক করবে। আমার কাছে সিল্ক সুতা ছিল না, তো আমি এই কাটিং ইউজ করছি, এটা দিয়ে বানাইছি। আমি বানাইছি বললে ভুল হবে, আসলে আমি বানাইছি কিন্তু আমার বোন বানাইছে, মানে আমি ওকে একটু হেল্প করছি আর ওই পুরোটা করছে। তো যাই হোক, তারপরে সুতা পেঁচানো হয়ে গেলে ওইটা কার্ডবোর্ড থেকে খুলে নিয়ে নির্দিষ্ট একটা শেপ করে ওটা হচ্ছে কেচি দিয়ে কেটে নিয়ে তারপরে হচ্ছে সুন্দর একটা সাইজ করে নিতে হবে। আর তারপরে এই যে এরকম হবে।
আর এই ছোট ছোট এগুলাকে কি বলে আমি জানি না, এগুলো সুতার মাথায় আটকানো লাগবে, এগুলা দিলে বেশি সুন্দর লাগে দেখতে। আর এটা বানানোর জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে এই ডলারগুলা। আর আমার কাছে এরকম ডলার ছিলই, তো হচ্ছে আমি ওখান থেকে নিয়ে নিছি। আর হচ্ছে সেটা গ্লুগান দিয়ে সুতার সাথে আটকায় ফেলছি। প্রথমে তো এমনি ট্রাই করতেছিলাম যে কেমন হয়, তারপর যখন বানানো হয়ে গেল তখন ভালোই লাগতেছিল। আর এই তো ফাইনাল লুক, ভালোই লাগতেছে তাই না? তো ভাবলাম এটার সাথে ম্যাচ করে একটা মালা বানানোরও দরকার। তো হচ্ছে ওইটা যখন সুতা দিয়ে বানাইছি তাহলে একটা সুতার মালাও দরকার। তো হচ্ছে সুতা দিয়ে এরকমভাবে বেনি করে নিয়ে ওইরকম আর একটা লকেট বানায় বেনির সাথে অ্যাড করে দিছি। আর এগুলা বানানোর বুদ্ধিটা কিন্তু আমার বোনের, আমি তো শুধু একটু সাথে ছিলাম, ওই পুরোটা করছে। অনেক ক্রিয়েটিভ বুদ্ধি ওর মাথায়। এরকম আরও অনেক কিছু পারে বানাইতে, আমিও পারি যদিও, কিন্তু আমার এত সময় নাই, আমার মোবাইল টিপেই দিন কাটে না, আমি আবার এগুলা কখন করব, সময়ই নাই। মাঝে মধ্যে তো আবার ফোন চাপারও সময় থাকে না, এত ব্যস্ত, বাপরে বাপ, আমি যে কি নিয়ে এত ব্যস্ত থাকি আমি নিজেই জানি না। তো যাই হোক, অবশেষে কিন্তু হয়ে গেছে বানানো। আর বানানোর পর কি সুন্দর লাগতেছে দেখতে, তাই না? এত সুন্দর করে বানিয়ে সেটা আবার আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আমরা তো এটা গোলাপি কালার দিয়ে করছি, নীল কালার দিয়ে করলেও কিন্তু অনেক সুন্দর লাগবে দেখতে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানেই, টাটা।